তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। তো যাই হোক, সবাইকে শুভ সকাল। তো দেখতেই পাচ্ছ এখানে পেছনে মা আর দিদা হচ্ছে রান্না করছে। রান্না করতে বলতে আজকে হচ্ছে আমাদের লালু তোলা হবে, সেই কারণে 11 জন এসছে আমাদের কাজে। তো তাদেরই খাওয়ার জন্য এখানে রান্না করা হচ্ছে। তো মা এখানে রান্না করছে আর দিদা ওই সাইডে ওই উনানে জাল দিয়ে দিচ্ছে। তো আজকে রান্না হবে লাউ ডাল, বাঁধাকপি, মাছের ঝোল। তো যার জন্য এখানে লাউ কাটা রয়েছে, ওইখানে বাঁধাকপি কাটা রয়েছে। আর এই যে মা মাছ ভাজছে এখন, তাই মাছ ভেজেও তুলে রেখেছে। তো যাই হোক, মা এখানে রান্না করছে। তারপরে আমাকে বলল যে কাঁচা লঙ্কা নিয়ে আসার জন্য, তাই আমি এখন দোকান যাব। চলো কাঁচা লঙ্কাটা এনে দিই, তো তারপর দেখা হচ্ছে। তো আমি এখন এসেছি আমাদের পাড়ারই মুদি দোকানে। তখন দোকানে দাঁড়িয়ে রয়েছি, আর এই হচ্ছে আমাদের সেই মুদি দোকান। তো কাকি এখানে আমাকে কাঁচা লঙ্কা দিচ্ছে। আমি গিয়েছিলাম কাঁচা লঙ্কা আনতে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সাথে টাকা বেড়েছিল, একটা ব্লেডও নিয়ে নিয়েছি, কারণ হাতের নখগুলো প্রচণ্ড পরিমাণে বড় হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি বাড়ি আসি এবং মা আমাকে বলে যে কটা ধনে পাতা তুলে আনতে, যেটা হচ্ছে আমাদের এখানেই বাড়ির সামনেই লাগিয়ে রেখেছে মা। দেখেছো কত বড় বড় ধনে পাতা হয়েছে। তো এইদিকে ধনে পাতা হয়েছে, তার মাঝে দেখি একটা দুটো সর্ষের গাছ হয়েছে। আর দেখো সর্ষে ফুলগুলো কি সুন্দর লাগছে, তো দেখেছো কেমন হলুদ হলুদ, বেশি নয় একটা দুটো হয়েছে। আর এই দেখো এখানে একটা রয়েছে বড় পাড়া গাছ, আর এই সাইডে রয়েছে দেখো এগুলো কি বলতো, এগুলো হচ্ছে পান পাতা। আমার মা বাবা যেহেতু প্রচণ্ড পরিমাণে পান খায়, ওর জন্য পান গাছ বাড়িতে লাগিয়ে নিয়েছে। আর এই সাইডে এটা তো একটা বড় গাছ, আর ওই সাইডে দেখতে পাচ্ছ ছোটো ছোটো, ওই সাইডে ওগুলো হচ্ছে পান পাতা। এই গাছটা যেহেতু বড় হয়েছে তাই উপরে উঠে গেছে। তারপরে আমাকে বললো যে চালটা ধুয়ে নিয়ে আয়, তো আমি এখন চালটা ধুচ্ছি। তো চলো আগে চালটা ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো আমার মায়ের অবস্থাটা একবার দেখো, মানে ভাতের হাঁড়ির ভেতরে পুরো একটা গাছ পুরো ঢুকিয়ে দিয়েছে জ্বালানি, মানে একটা ডালেতেই সব রান্না হয়ে যাবে। কি বলবো আমার মায়ের বুদ্ধি, গাছটাকে নিয়ে এসে পুরো ঢুকিয়ে দিয়েছে উনুনে। তো আমি সেটা দেখেই হাসছিলাম আর ভাবলাম তোমাদের একবার দেখাই। তো দেখেছো একবার অবস্থাটা। তো যাই হোক, তারপরে চলো রান্না বান্না হোক, মাঠে যেয়ে একবারে দেখা হবে। তো ফাইনালি অনেকটা সময় পর আমি এখন মাঠে চলে এসেছি, দেখতেই পাচ্ছ পেছনে। আর এই যে গাছটার নিচে এখন দাঁড়িয়ে রয়েছি। তো আমি এসেছি, মা বাবা এখনও আসেনি। তো আমি এসেছি এই গাড়ি নিয়ে। আর ওই দেখো দূরে ওটাই হচ্ছে আমাদের মাঠ, যেখানে অনেকে এখন মানে যারা কাজ এসছে তারা এখন আলু তুলছে, আর এতগুলো বস্তা তোলা হয়ে গেছে। আর আমি একটু দূরে দাঁড়িয়ে রয়েছি। তো আমি এসেছি এই যে বাবার গাড়িটা নিয়ে। গাড়িটা নিয়ে বলতে আমি নিয়ে এসেছি ড্রামে করে জল আর থালাগুলো সব বেঁধে নিয়ে আসছি, আর মা বাবা ভাতগুলো আর তরকারি সব নিয়ে আসছে। তো যাই হোক, তারপরে আমি আমাদের জমির কাছে এসেছি। আর দেখো লালালুগুলো কি সুন্দর, এই মাঠের লালাগুলো সুন্দর হয়েছে, দেখো সাইজগুলো সুন্দর এসছে। তো যাই হোক, এই কাকিমারা সব আমাদের কাজে এসছে। তো যেহেতু আমি এখন ভাত নিয়ে চলে এসেছি, মানে মানে খাবারের ইয়ে নিয়ে এসেছি, মারা ভাত নিয়ে আসছে, তো সেই কারণে এনারা এখন স্নান টান করবে, দিয়ে ভাত ফাত খাবে, দিয়ে আবার পরে তুলবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এইখানে মা সব কাকিমা কাকুদের সবাইকে খাবার দিয়ে দিয়েছে, ওনারা খেতে বসে পড়েছে। আর আমি সাইডে বসেছিলাম, এনাদের খাওয়াই গেলে আমি আর মা তারপরে দুজন মিলে খাবো, দিয়ে তারপরে সবাই মিলে আবার আলু তুলতে লাগবো। তো যাই হোক, খাওয়া দাওয়া হোক, তারপরে একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি সবাই মিলে মাঠে। দেখতেই পাচ্ছ কাকিমারা সব কাজে লেগে গেছে, সবাই এখন আলু খুঁড়ে খুঁড়ে লালায় ফেলে ফেলে যাচ্ছে। আর এদিকে আমি আর মা মিলে এখন বস্তায় এরকম তুলে তুলে রাখছি। তো কাকিমাদের তোলা গেলে সবাই মিলে এইভাবে বস্তায় করে করে রাখবো, তারপর সবাই মিলে ধরে ধরে বস্তায় ঢালা হবে। তো যেহেতু মাঠে এসেছি তো মাঠের লোক তো দিতেই হবে, তো তার জন্য মাথায় দেখো গামছা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর ওই দেখো পেছনে সব কাজ বাজ করছে। তো চলো আমি আর মা দুজন মিলে যতটা পারি ততটা তুলি আস্তে আস্তে, তারপরে সবাই মিলে একসঙ্গে কাজ করবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ফাইনালি আমাদের সমস্ত জমির আলু তোলা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ আমি জমির শেষ মাথায় দাঁড়িয়ে রয়েছি, আর গোটা জমিটা এখন লাল লাল শুধু আলু, চারিদিকে আলু বিছানো রয়েছে। তো ভাবলাম একটা ক্যামেরা বন্দি করে নিই, কারণ দেখতে সুন্দর লাগছে, গোটা জমিটাই এখন লাল হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে। তো এখন সবাই মিলে যাবো, বস্তায় ভরবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো অনেকটা সময় পর আমাদের সমস্ত আলু মানে লাল আলু বস্তা করা শেষ। এখন কাকিমা সব বাড়ি চলে যাবে, তাই সব বস্তাগুলো সব যে যার মতো জিনিস গুছিয়ে নিচ্ছে। তো এখানে আমি দেখছিলাম কতগুলো বস্তা ভরেছে। তো দেখতেই পাচ্ছ জায়গায় জায়গায় কতগুলো বস্তা করে গাদি দেওয়া রয়েছে এখানে সামনে। তো আমি প্রত্যেকটা বস্তা গুনে গুনে যাচ্ছিলাম। তো দেখো এখানেও গুনছিলাম কতগুলো বস্তা আছে, সামনে আরও রয়েছে। তো চলো সমস্তটা গুনে নিই, তারপর তোমাদেরকে বলছি কতগুলো বস্তা হয়েছে। তো এখানে আমি বস্তা গুনে দেখলাম মোট 76টা বস্তা দাঁড়িয়েছে। যত সম্ভব একটা দুটো বস্তা বাড়তেও পারে, আবার কমে যেতেও পারে। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাবো, চলো বাড়ির দিকে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।